জানেন কি কেন শিয়ালদহের নাম শিয়ালদহ হলো? ভাবতেই অবাক লাগে, বর্তমানে পশ্চিমবঙ্গ তথা গোটা দেশের ব্যস্ততম রেল স্টেশনগুলির মধ্যে অন্যতম একটি এই স্থান একটা সময় ছিল কিনা জলাভূমি আর কিছু দ্বীপের ন্যায় ভূখণ্ডের সমাহার। শিয়ালদহের নাম কেন শিয়ালদহ হলো সেই নিয়ে একাধিক মতামত প্রচলিত হলেও মূলত দুইটি মত বেশ জনপ্রিয়। যদিও প্রথম মতটি যেখানে বলা হয়েছে এখানে একটা সময় শিয়ালের আধিক্য থাকার কারণে এই নামকরণ অন্তত আমার কাছে বেশ ভিত্তিহীন বলেই মনে হয়েছে। তবে অনেক ঐতিহাসিক অবশ্য এই স্থলকে জ্যাকেল আইল্যান্ড বলেও অভিহিত করেছেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, শিয়ালদহ স্টেশন আঠারোশো উনসত্তর সালে তৈরি হলেও আঠারোশো বাষট্টি সাল থেকে এই স্টেশন থেকে ট্রেন চলাচল শুরু হয়েছিল। অবিভক্ত বাংলায় এই স্থল থেকে ট্রেন যেত বর্তমানে বাংলাদেশের কুষ্টিয়া পর্যন্ত। এরপর চলে আসি শিয়ালদহ নামকরণের দ্বিতীয় মতে। শিয়ালদহ শব্দটি সম্ভবত শিয়ালডিহি শব্দ থেকে উৎপত্তি হয়েছে। বাংলা অভিধানে ডিহি শব্দের অর্থ ছিল গ্রাম। নবাব সিরাজউদ্দৌলার পতনের পর মির্জাপুর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ডিহি বা গ্রাম কিনেছিল। আর পুরনো বাংলা অভিধানে শিয়াল শব্দের অর্থ হলো পূর্ব দিক। শিয়াল অর্থাৎ পূর্ব দিকে অবস্থিত, ডিহি অর্থাৎ গ্রাম। এক কথায় পূর্ব দিকে অবস্থিত গ্রাম শিয়ালডিহি কালক্রমে হয়ে পড়ে শিয়ালদাহ। এমতের সমর্থন পাওয়া যায় প্রখ্যাত ঐতিহাসিক পি থ্যাংপন নায়ার ও হ্যারি কটনের মতো ঐতিহাসিকদের লেখায়। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।